কি গো, পূজার শপিং তো ভালোই করলে,
কোথায় পূজার শপিং হলো? এগুলো কি পূজার শপিং বলে নাকি? টুকটাক
অনেক কিছুই তো দেখা যাচ্ছে একদম।
সে দেখা যায়, এগুলো হচ্ছে টুকটাক।
এখনো তো পূজার অনেক দেরি, তো তুমি তো মার্কেটিং শুরু করে দিয়েছো।
তো আমারই তো মার্কেটিং হবে না। এই দেখো সুন্দর না কালারটা?
বাহ,
এটার কালারটা আমার খুব পছন্দ।
সুন্দর কিনা এটা তো আমি বলতে পারবো না, পাবলিকে বলবে। যাই হোক, আমার কাছে তো ভালোই লাগছে।
এটা একটা। আর এটা তো এমনি
এটা কি আমার জন্য প্যান্ট আনছো নাকি?
তুমিও পড়তে পারবা, আমিও পড়তে পারবো। মেন আমার জন্য। এখন যদি তুমি পড়ো তো সেটা তোমার ব্যাপার।
এটা তো ছেলেদের প্যান্টের মতো দেখা যায়।
তোমার হাইটে হবে না, তোমার হাইটে হবে না, এটা কোমরেও হবে না, হাইটেও হবে না, কারণ ভুঁড়িওয়ালা মানুষদের এগুলো হয়।
এটা কি মেয়েদেরই নাকি?
হ্যাঁ, এগুলো মেয়েদের।
আমি আবার আমার জন্য প্যান্ট নিয়ে আসলে কিনা।
আর এটা একটা শাড়ি, এটা হচ্ছে আমাদের লোকনাথ পূজার সামনেই, সেপ্টেম্বরের 4 তারিখ কি 5 তারিখে পড়বে, তো লোকনাথ পূজায় পরার জন্য।
শাড়িও হয়ে গেল, প্যান্টও হয়ে গেল, চুড়িদারও হয়ে গেল, তা সবই হয়ে গেল তোমার। মোটামুটি পূজার বাজারও হয়ে গেল।
দেখো শাড়িটা সুন্দর না? পূজাতে পরার জন্য একদম বেস্ট শাড়ি। অনেকদিন থেকেই ভাবছি নিবো এরকম একটা শাড়ি, তো নিলাম নর্মালি। কিন্তু
তো কত দাম দিয়ে নিলে? আমার ঘাটটা কিরকম মটকালে তা শুনি।
দামটা সিক্রেট, সেটা বলা যাবে না,
ও আচ্ছা, তাই নাকি?
দাম বলা যাবে না। দাম দিয়ে কি কাজ, জিনিসগুলো কেমন সেটা বলো।
জিনিসটা তো ভালোই দেখা যাচ্ছে, তার দামটা তো মনে হয় ভালোই হবে।
দাম দিয়ে তো তোমার শুনে লাভ নাই।
হুম, তাহলে মার্কেটিং খুব ভালো করলে না, চঞ্চনা করে ঘাটটা মটকাইলে।
তো তাই তো হলো। আরে সেদিন গেছিলাম একটা ফ্রেন্ডের সাথে একটা দোকানে আর কি, বাড়িতে রাখে জামা কাপড়। পরে গিয়ে ও দেখছিল, পরে আমার এই কুর্তিটা খুব, সেটটা খুব পছন্দ হলো আর কি, অন্যরকম লাগলো। এটা কলার দেওয়া আর কি, ইউনিক, আবার এদিকে স্লিভলেস হাতা, তো এর জন্য ভাবলাম যে না নেই এটা।
আমার জন্য আর কিছু পছন্দ হয়নি না?
না, তোমাদের জিনিস তো দেখি না, পছন্দ করবো কি?
খালি তোমার জন্যই পছন্দ হয়েছে, আমার জন্য পছন্দ হয়নি?
হ্যাঁ, ওখানে মেয়েদেরই জিনিস থাকে সব, ছেলেদের জিনিস থাকে না।
হ্যাঁ, ও আচ্ছা, ওটা পাইছে পাইছে মেয়েদের দোকানে গেছো তাহলে, যাতে ছেলেদেরগুলো না দেখ।
হ্যাঁ, তোমারটা হবে একবারে পূজার দুদিন আগে, তোমারটা হ্যাঁ, ছেলেদের দুদিন আগেই চলে।
ও 2 দিন আগে আমারটা, আচ্ছা, মানে না হইলেও চলবে আর কি। ও আচ্ছা,
আচ্ছা, তো এই হলো।
তাহলে তোমার মনে একটু পূজা পূজা গন্ধ আসছে নাকি?
হ্যাঁ, হালকা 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 পূজা পূজা।
এর জন্য মার্কেটিং করতে যাচ্ছ দুদিন পর পর।
রাস্তা দিয়ে শেফালি ফুলের গন্ধও পাই যখন মার্কেট করে আসি তখন।
বাহ, আচ্ছা
তো এইটুকুই, বেশি জিনিস কেনা হয়নি, এই টুকটাক।
ঠিক আছে। পুজো আস্তে আস্তে যে কত আমার বাস যাবে এরকম তোমাদের কাছে তুলে ধরবো বন্ধুরা।